হে গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের অনেকের কোয়েশন এমটিজিটা কি, এমটিজিটা বুঝো নাই, MTG কীভাবে নেবা ওইটা বুঝতেছো না। আমি জানি গ্রুপের ম্যাক্সিমাম লোকই বুঝে, হয়তো এক দুজন বুঝে না বা কিছু লোক বোঝে না, তারা বারবার বলতেছে এমটিজিটা কীভাবে করবো বুঝাই দেন। আমি কিন্তু একটা ভিডিও দিছি, ভিডিওটা দেখেও তোমরা বুঝো নাই, তোমাদেরকে আমি বলি প্র্যাকটিক্যালি দেখাই, বলার থেকে প্র্যাকটিক্যালি দেখালে বুঝবা। আমাদের ট্রেড নেওয়ার টাইমটা আমরা কীভাবে বলছিলাম, এখানে দুই সেকেন্ড থাকবে আর এখানে আটান্ন হবে, তাহলে ট্রেড প্লেস করে দিবা, নেক্সট ক্যান্ডেলে ট্রেড হয়ে যাবে। তুমি চাইলে আরও এর কিছু সেকেন্ড এদিক সেদিকও করতে পারো, চার পাঁচ সেকেন্ড আগে পরে করলেও সমস্যা নাই। এই যে ক্যান্ডেলটা এখন উনিশ সেকেন্ড আছে, ক্যান্ডেলটা আবার নিচে চলে গেছে। যখন ক্যান্ডেলটা উপরে থাকবে উপরে থাকবে আর সেকেন্ড লেফট আছে দশ বারো সেকেন্ড, তখন তুমি যদি ডাউনে দিয়ে দাও বা উপরে আপে দিয়ে দাও তাহলে কিন্তু হয়ে যায়, দুই সেকেন্ড অপেক্ষা করা লাগে না। এই যে ক্যান্ডেলটা কিন্তু উপরে আছে, তোমার মনে হয় এরপর নিচে চলে যাবে, তাহলে একটা ডাউনে দিয়ে দিলে এখন এই যে নিচে কিন্তু চলে আসছে, আমি দিতে দিতে নিচে চলে আসছে। তো কিছু সেকেন্ড আগে পরে দিলে সমস্যা নাই। আমি বললাম কি ডাউনে যাবে, বাট ডাউনে যাইতেছে না। পাঁচ ডলার দিয়ে ট্রেড নিছি, ডাউনে যাইতেছে না। গ্রুপে সিগন্যাল ধরো এমন এই গ্রুপে একটা সিগন্যাল দেওয়া হয়েছে ডাউনে যাবে, বাট ডাউনে যাইতেছে না, এটা আপে চলে যাইতেছে, আপে যাইতেছে, আপে যাইতেছে। তো কি করবা, নেক্সট ট্রেড MTG নেবা। MTG কি ডাবল অ্যামাউন্ট, এই যে এটা হচ্ছে পাঁচ ডলার, এখানে ডাউনে দুইটা ক্লিক দাও তাহলে কিন্তু দশ ডলার হয়ে যাবে নেক্সট ট্রেডটা। এছাড়া তুমি একটা ক্লিক দিতে পারো, এখানে করে নিবা দশ ডলার, দশ ডলার করে নিচ্ছি। এখন একটা ক্লিক করলে আমাদের কিন্তু ডাবল অ্যামাউন্টের একটা নেক্সট ট্রেড হয়ে যাবে। আমরা বলছিলাম নিচে যাবে, বাট এটা নিচে যাইতেছে না, এখন উপরে চলে যাইতেছে। তো কি করব আমরা, নেক্সটে ক্লিক করব। এই যে দেখা যাইতেছে আল্লাহর প্রফিটই দিয়ে দিব। আচ্ছা উপরে যাইতেছে, হ্যাঁ উপরে যাইতেছে নি, নেক্সটে নিচে যাইতেছে না। আর চার সেকেন্ড আছে, তিন সেকেন্ড, দুই এক সেকেন্ড শেষ, আমাদের লস হয়ে গেছে। আমরা ডাবল, আরে ডাবল চার ডাবল মেরে দিছি, দুইটা মেরে দিছি ক্লিক। তো দুইটা ক্লিক করা যাবে না, দুইটা ক্লিক করা যাবে না, একটা করবো। যেহেতু আমরা এখানে অ্যামাউন্ট ডাবল করে নিছি, অ্যামাউন্ট যদি এক পাঁচ থাকতো, এই যে পাঁচ থাকতো তখন দুইটা ক্লিক দিলেই হইতো, বুঝছো? অ্যামাউন্ট যদি পাঁচ থাকতো তখন দুইটা ক্লিক দিবা, আর যদি দশ থাকে তাহলে একটা ক্লিক দিবা, একটা। এর মানে ডাবল অ্যামাউন্টে আমরা কিন্তু ট্রেড নিতেছি। ডাউনে যাবে, এটা ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক, এই যে ডাউনে যাইতেছে। তো আমাদের কি হলো, এই ট্রেডটা কিন্তু লস হইলো। এই ট্রেডটা লস হওয়ার পর আমরা কিন্তু ডাবল অ্যামাউন্টটা মারার কারণে ওই ট্রেডটা লস রিকভার হয়েও প্রফিট হবে। এটা হচ্ছে MTG. ওই ট্রেডটা লস রিকভার হয়েও প্রফিট হবে, এটা হচ্ছে ওয়ান MTG, ঠিক আছে? এটা কি আর উপরে যাওয়ার সম্ভাবনা আছে? যেই পরিমাণ নিচে নামছে এটা কি মনে হয় আর উপরে উঠবে, আর উঠবে উপরে। কোনো একটা হালার বড় একটা অ্যামাউন্ট প্লেস করে দিচ্ছে নিচে, যাইতে আছে যাইতে আছে, বুঝছো? এই ট্রেড আমাদের প্রফিট। নেক্সট ট্রেড যেটা লস ছিল পাঁচ ডলারে, এই এই পাঁচ ডলার লস হয়ে আমরা কিন্তু আঠারো ডলার প্রফিট করছি। তাহলে দুইটা মিললে ধরো পনেরো ডলার, পনেরো ডলারের ট্রেডে আমরা কিন্তু আঠারো ডলার, আঠারো দশমিক পাঁচ, তাহলে সাড়ে তিন ডলার আমাদের আরও প্রফিট হয়ে গেছে, বুঝছো?
আমি কিন্তু এটা কিন্তু বলে ক্লিক দিছি, দুইটা ক্লিক দেওয়া উচিত না যদি অ্যামাউন্ট ডাবল করে নিছি। অ্যামাউন্ট যদি ধরো এখানে পাঁচ থাকতো, পাঁচ থাকতো তাহলে আমি ডাবল ক্লিক দিলে হয়ে যেত, তখন এই সেম প্রফিটটা হইতো। এখন কিন্তু আমাদের আরও উল্টো এই এই ট্রেডটা পুরোটাই লাভ হইছে, এই ট্রেডটা আমি বলে দিছি তাই লাভ হইছে, আমি বোঝানোর স্বার্থে ডাবল ক্লিক মেরে দিছি, বুঝাইতেছি আর নিজে একটা ভুল করে ফেলছি, ডাবল ক্লিক করে ফেলছি। আচ্ছা এখন আমি টু স্টেপ এমটিজি বোঝাই। ওকে গাইস, আমরা এখন টু স্টেপ এমটিজি দেখাবো। গ্রুপে কিন্তু ওয়ান স্টেপ এমটিজির কথা বলছে, টু স্টেপের কথা বলে না। আচ্ছা আমি একটা ট্রেড প্লেস করে নিলাম ডাউনে, এটা যদি ডাউনে না যায় তাহলে আমরা কি করব, আবার ডাবল অ্যামাউন্ট দিয়ে ডাউনে দিব। ট্রেড প্লেস করলাম ডাউনে, এটা কিন্তু আপে যেতেছে। আমি এখন তোমাদেরকে টু স্টেপ এমটিজি দেখাবো, দেখা যাক এটা আপে যাবে, আপে যাবে, আল্লাহর মতো আবার নিচে যায় কেন, আপে যা, এই যে নিচে এসে পড়ছে, তাহলে তো আমাদের প্রফিট হয়ে যাবে। প্রফিট হলে তো আর এমটিজির কোনো প্রশ্নই আসে না, প্রফিট হলে এমটিজির কোনো প্রশ্নই আসে না, এটা তোমাদেরকে বলি। প্রফিট হলে এমটিজি নিবা না, যদি দেখো লস হয়ে গেছে তখন এমটিজি। মার্টেঙ্গেল, এটাকে বললে মার্টেঙ্গেল। এই যে এটা উপরে যেতেছে, এটা উপরে যাবে, এখানে দুই ডলারের প্রেশার আছে, বায়ার অ্যান্ড সেলার দুই ডলারের প্রেশার আছে। যা উপরে যা, আমি দেখাই পাবলিকরা, আমার লস হলে সমস্যা নাই, আমি তো মার্টেঙ্গেল করবো। এখন আমি ডাবল অ্যামাউন্ট করে নেব, ডাবল অ্যামাউন্ট বিশ ডলার, দশের ডাবল বিশ, তো আমি টু স্টেপ নিয়ে নিব ডাউনে। এখানে কিন্তু ওয়ান স্টেপ মার্টিঙ্গেল করছি ডাউনে, এর আগেরটা কিন্তু আমি লস খাইছি মার্শাল্লাহ দিলে চমলক্ষ। এখন আমি ডাউনে দিতেছি, ডাউনে দিছি ওয়ান স্টেপ এমটিজি। আমি টু স্টেপ এখন বোঝানোর জন্য আসছি। এটাও যদি আপে চলে যায় তাহলে আমি আরও ডাবল করে নেব চল্লিশ, এটা হচ্ছে টু স্টেপ। এটা যদি আপে চলে যায় কিন্তু আমার দুইবার ব্যাক টু ব্যাক লস হবে, দুইবার back to back loss recover করার মাধ্যম হচ্ছে টু স্টেপ এমটিজি। আমরা কিন্তু ওয়ান স্টেপের পরে আর বলি না এমটিজি নিও না, দরকার নাই। তোমাদের ডলার থেকে বিশ ডলার তিরিশ ডলার, তোমরা এমটিজি করবা কেমনে? এজন্য বলি মানি ম্যানেজমেন্ট মাস্ট। আচ্ছা আমি এরপরে মানি ম্যানেজটা বোঝাই দেবো, মানি ম্যানেজমেন্টটা বোঝাই দেবো। হ্যাঁ এই যে এটাও কিন্তু ডাউনে যাইতেছে না, আপে যাইতেছে, তো দুইটা ব্যাক টু ব্যাক আমাদের লস হয়ে গেছে, হয়ে গেছে কেন? এখন আমি চল্লিশ ডলারের ডাউন ডিরেকশন দিয়ে দেবো, তাহলে এটা টু স্টেপ এমটিজি। এখন ওয়ান স্টেপ না, টু স্টেপ এমটিজি। তো টু স্টেপ এমটিজি নিয়ে নিলাম। এখন খেয়াল করো টু স্টেপ, দুইটা লস হয়েছে, তাও আমরা কিন্তু ডাউনের আশা ছাড়ি নাই। এই এসে টু স্টেপের খেলা। এখন দেখো ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে, আল্লাহর মধ্যে তো উপরে যেতেছে, উপরে গেলে আমরা থ্রি স্টেপ নিতে হবে। এই যে লাস্ট মোমেন্টে কিন্তু নিচে এসে পড়ছে, এসে পড়ছে নি, তো আমাদের লাস্ট মোমেন্টে কিন্তু প্রফিট দিয়ে গেছে। তো টু স্টেপ নেওয়ার কারণে আমার দুইটা ট্রেড কিন্তু লস গেছিলো, ব্যাক টু ব্যাক দুইটা ট্রেড লস গেছিলো। লাস্ট ট্রেডে কিন্তু উইন হয়ে ওই যে দুই ট্রেডের লস গেছিলো, ওই ট্রেডের প্রফিট এসে পড়ছে। ধরো এই তিনটা ট্রেড আমার কত গেছে, চল্লিশ ষাট সত্তর, সত্তর ডলার আমার ট্রেডে গেছে, কিন্তু আমার লাস্টে কিন্তু দুই ডলারের প্রফিট হয়ে গেছে, বাহাত্তর ডলার এসে পড়ছে না, আরও দুই ডলার প্রফিট হয়ে গেছে। তো এই এমটিজির খেলা, তোমার লস রিকভার হয়েও প্রফিট হবে এমটিজি নিতে পারলে, এমটিজিটা বুঝতে পারলে। বুঝতে পারছো আশা করি। ওয়ান স্টেপের পর টু স্টেপ, টু স্টেপের পর থ্রি স্টেপ, থ্রি স্টেপ যদি দুই তিনটা ব্যাক টু ব্যাক লস খায়া যায় তাইলে তোমার Three step. আমরা ওয়ান স্টেপের পরেই বলি না, কারণ ভাই এত ডলার নাই, তোমরা বিশ ডলার দশ ডলার নিয়ে মাঠে নামছো, তোমরা এত ডলার পাইবা কই থেকে? এখন যদি আমি ট্রেড নেই, ট্রেড প্লেস করি, এটা হবে থ্রি স্টেপ এমটিজি। আমি তো লসই হয় না, এখন তো আমি ট্রেড করার মানেই না, আমি তো উইন করে ফেলছি। এখন তো আমি এটা দিয়ে যদি করি এটা বোকামি। তো ওইটাই সে খেলা, one step two step M T G, বুঝতে পারছো? প্রথম ডিরেকশন ভুল হয়েছে, সেম ডিরেকশনে দিতে দেখো ডাবল অ্যামাউন্ট করে, এটা হচ্ছে one step one step M T G. আবারও ভুল গেছে, তাহলে আরও ডাবল অ্যামাউন্ট করে সেম ডিরেকশন দাও, তাহলে এটা হচ্ছে টু স্টেপ এমটিজি। তারপরে এত তো ভুল হওয়ার সম্ভাবনা নাই, যারা মার্কেট প্রপারভাবে অ্যানালাইসিস করে এত তো ভুল হওয়ার সম্ভাবনা মা ভুলেও নাই। তারপরেও ধরো দুইটা ব্যাক টু ব্যাক ভুল গেছে গা, দুইটা ব্যাক টু ব্যাক ভুল গেছে গা, তিনটা ব্যাক টু ব্যাক ভুল গেছে গা, তারপর বুঝছো একদল তো আছে সেভেন স্টেপ পর্যন্ত করে ফেলে। এবার বুঝো তাদের কত ডলার করা লাগে সেভেন স্টেপে নেওয়ার জন্য, কত ডলার করে ট্রেড নেওয়া লাগে। হয়তো ছক্কা হয়তো ফক্কা, না হয়তো ছক্কা নয়তো ফক্কা।